গাঁজা চাষের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে যেন যাত্রাপুর থানা এলাকা। শুক্রবার ভোরের আকাশ ছিল প্রচণ্ড কুয়াশায় ঢাকা। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে 3 ঘন্টা ধরে যৌথ বাহিনীর নেতৃত্বে সাতটি প্লটের সর্বমোট 1 লক্ষ গাঁজা গাছ কেটে দিয়েছে জওয়ানরা। এ নিয়ে দশম পর্যায়ে অভিযান চালানো হয় যাত্রাপুর থানা আরক্ষা প্রশাসনের উদ্যোগে। এমনটাই দাবি যাত্রাপুর থানার ওসির। সকাল ঘড়ির কাঁটায় তখন 9টা বাজে। খবর সংগ্রহ করতে গিয়ে জানতে পারে, শুক্রবারের এই অভিযান নাকি গাঁজা বাগান কাটিংয়ের সবচেয়ে সর্বাধিক। ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন যাত্রাপুর থানার আসার পর এই প্রথম সর্বাধিক ব্যাপক পরিমাণে গাঁজা বাগান ধ্বংসলীলা চালিয়েছেন। তিনি একান্ত সাক্ষাৎকারে জানান, ভোরবেলায় 50 জনেরও বেশি বিশাল বাহিনী প্রত্যক্ষ করে কিছু লোকজন ভয়ে কাছে আসেনি। নির্বিঘ্নে 3 ঘন্টা সময় নিয়ে একেবারেই একে একে সাতটি প্লট ধ্বংস করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের পদক্ষেপ নেওয়া হবে এই এলাকা জুড়ে। যাত্রাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আজ সকাল 6টা থেকে 9টা পর্যন্ত আমরা যাত্রাপুর থানার পুলিশ পার্সোনেল এবং স্টাফ, মানে অফিসার্স, থানার টিএসআর পার্সোনেল এবং নিদয়া এবং কেকে নগরের বিইউপির বিএসএফ পার্সোনেল সহ আমরা একটা যৌথ অভিযান চালাই। এটা নিদয়া, পশ্চিম নিদয়া অঞ্চলে, এটা গভীর জঙ্গলে। এখানে প্রায় 5 বিঘার মতো জমি হবে এখানে। ওই 5 বিঘার মতো জমিতে আমরা প্রায় 1 লক্ষের মতো গাঁজা চারা আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এবং এই ধরনের কর্মসূচি আগেও করেছি আমরা, আগামী দিনেও করব। এবং আমি যারা এই গাঁজা চাষের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা। এটার আমরা অবশ্যই এই বিষয়ে আমরা তদন্ত চলবে এবং যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
কোনো রকম বাধা বিঘ্ন নেই?
না, কোনো বিনা বাধায় আমরা এই কাজটা সক্ষম করছি।